জন্মবাসরের ঘটে নানা তীর্থে পুণ্য তীর্থবাড়ি করিয়াছে আহরণ, একথা রহিল মোর মনে। একদা গিয়েছি চীন দেশে, অচেনা যাহারা ললাটে দিয়েছি চিহ্ন, তুমি আমাদের চেনা বলে। খসে পড়ে গিয়েছিল কখন পরের ছদ্মবেশ, দেখা দিয়েছিল তাই অন্তরের নিত্য যে মানুষ অভাবিত পরিচয়ে আনন্দের বাঁধ দিল খুলে। ধরিনু চীনের নাম, পরিনু চীনের বেশবাস, একথা বুঝিনু মনে, যেখানেই বন্ধু পাই সেখানেই নবজন্ম ঘটে, আনে সে প্রাণের অপূর্বতা। বিদেশি ফুলের বনে অজানা কুসুম ফুটে থাকে, বিদেশি তাহার নাম, বিদেশে তাহার জন্মভূমি, আত্মার আনন্দ ক্ষেত্রে তার আত্মীয়তা অবারিত পায় অভ্যর্থনা।